যাহাই ইউনুস তাহাই মমতা। এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা।
এবার ভারতের শুভেন্দু অধিকারীকে জুতো দিয়ে মার, এমন ঘটনা ঘটেছে। এর আগে তিন তিন বাটি গরুর মাংস খেয়েও সমালোচনায় এসেছে। আর শুভেন্দু তো একজন চাপা পা চাপা মেরেই বক্তব্য দেন। এবার আশ্রয় নিল নন্দীগ্রাম থানায়। কি কারণে? সামান্য একটি পথসভায় গালি শুনতেও শুভেন্দু, তোর বাপ আমি, চোর চোর শুনে গালিগালাজ শুভেন্দুর। জুতো দেখানোর পরে বললেন ভারতের শুভেন্দু নোংরা কালচার এদের। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে যখন টানটান উত্তেজনা চলছে, তখনই ভারতের আসাম প্রদেশে প্রকাশ্যে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। আর শুরু থেকেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশিদের বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছে। ভারতীয় নাগরিক একটি টিভি চ্যানেলকে বলছে, এই শুভেন্দু আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, অথচ এই শুভেন্দু আমার সামনে কোরবানির দিনে এক বাটি না, দুই বাটি না, তিন বাটি গরুর মাংস খেয়েছে,
এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে,
কয় বাটি খেয়েছে? তখন সেই ব্যক্তি তাকে বলে তিন বাটি খেয়েছে, আবার রাতে খাবে বলে
টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে।
টিফিন ক্যারিয়ারে করে বাসায় নিয়ে গেছে, সেটাও বলেন তিনি। সেই সময় আবার সেই সাংবাদিক তাকে প্রশ্ন করে কোথায় খেয়েছে, সেই
শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে।
কোরবানির দিনে তিন বাটি গরুর মাংস খেয়েছে। আবার শুভেন্দু অধিকার বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম আপত্তিকর ও উস্কানিমূলক বক্তব্য দেন। সেই ব্যক্তি সেই ভিডিওতে আবারও বলে, নাম বলে দিচ্ছি ভাই, সৌমেন্দু অধিকারীকে 10 ঘন্টা ধরে পুলিশের জেরা নিয়ে মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিলেন দাদা শুভেন্দু। শনিবার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সুদে আসলে শুভেন্দু অধিকারী ফিরিয়ে দেবে। তার সংযোজন, অধিকারী পরিবার ব্রিটিশ পুলিশকে ভয় পায়নি, এই এলিতেলিদেরকে ভয় করে। এ সময় পার্লামেন্টে উপস্থিত তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে খুবই ন্যাক্কারজনক একটি কথা বলেন।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টুমি করে। এ সময় পার্লামেন্টে সবাই খেপে যায় এবং হট্টগোল শুরু হয়। সাথে সাথে পার্লামেন্টের স্পিকার শুভেন্দু অধিকারীকে তীব্র নিন্দা জানায়। ভারতের সাংবাদিকরা বাংলাদেশ নিয়ে মিথ্যা তথ্য ছড়িয়েছে, ভারতের ইনফ্লুয়েন্সাররা ভবন পড়ছে, ভয়াবহ সহিংসতা চলছে এবং নারীরা সাহায্যের জন্য কাঁদছে। এই ধরনের ভিডিওগুলো দিয়ে দাবি করা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে হিন্দু গণহত্যা শুরু হয়েছে। তবে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম জানিয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে প্রচারিত বেশিরভাগ ভিডিও ও তথ্য ভুয়া। ভারতের উগ্র ডানপন্থী ইনফ্লুয়েন্সাররা এসব ভিডিও ও তথ্য ছড়িয়েছে, যা সত্যিকার ঘটনা সম্পর্কে বিভ্রান্তি তৈরি করেছে। একাধিক ভিডিও ও তথ্যের সত্যতা যাচাই করেছে এবং প্রায় সবকটি ভুয়া প্রমাণিত হয়েছে।
এর মধ্যে একটি হলো চট্টগ্রামের নবগ্রহ মন্দিরের ভিডিও, যা ভারতে ভাইরাল হয়েছে। ভিডিওটির ক্যাপশনে বলা হয়েছে, ইসলামপন্থীরা নবগ্রহ মন্দিরে আগুন দিয়েছে, কিন্তু সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে আগুন দেওয়া হয়েছে মন্দিরের পাশে অবস্থিত আওয়ামী লীগের একটি অফিসে, মন্দিরে নয়। মন্দিরের দায়িত্বে থাকা স্বপন দাস নামের এক ব্যক্তি জানিয়েছেন, ৫ই আগস্ট বিকেলে মন্দিরের পেছনের আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়া হয়েছে। তারা অফিসের ফার্নিচার বের করে তাতে আগুন দেয়। ব্রিটিশ নাগরিক টমি রবিনসন হিন্দু নারীর সাহায্য চাওয়ার একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে ওই মুসলিম বিদ্বেষী ভুয়া তথ্য ছড়ানোর জন্য পরিচিত। বাংলাদেশি ফ্যাক্ট চেকার কাদের উদ্দিন শিশির বলেছেন, হিন্দু মালিকানাধীন সম্পত্তিতে হামলা হয়েছে, তবে ভারতীয় ডানপন্থী অ্যাকাউন্টগুলো রাজনৈতিক এসব হামলাকে ধর্মীয় হামলা হিসাবে প্রচার করছে। সম্মানিত দর্শক, শুভেন্দু অধিকারীকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।